আসসালামু আলাইকুম প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, গুনাহ আমাদের কম বেশি সকলেরই আছে। তবে আমরা চাইলে এই গুনাহগুলোকে এখন এই মুহূর্তেই শেষ করতে পারি। গুনাহ এটা শেষ করার মতোই, গুনাহ ধ্বংস হওয়ার জিনিস, গুনাহ অস্থায়ী জিনিস। গুনাহ আপনার শরীরে থাক বা আপনার আমলনামায় জমে থাক, এটা রব্বে কারিম কখনোই চান না। এ কারণেই আল্লাহ তাআলা গুনাহকে ধ্বংস করার বিভিন্ন হাতিয়ার, বিভিন্ন দোয়া, আমল, ওজিফা রেখেছেন, যার কোনো না কোনো একটা যদি আপনার জীবনে আপনি করতে পারেন তো গুনাহের কিচ্ছা খতম হয়ে যাবে, গুনাহের জিন্দেগি শেষ হয়ে যাবে। এরকম বহু আমল রয়েছে যেখানে দেখা যায় যে এই আমলগুলো করার ফলে মানুষ গুনাহমুক্ত হয়েছে, মানুষ তাদের গুনাহকে শেষ করতে পেরেছে। দর্শক, গুনাহ এমন যেন আপনার শরীরে কোনো কাদা বা কোনো ঝোল বা কোনো বাহ্যিক ময়লা লেগে আছে, এটা যেমন আপনার কাছে অপছন্দের জিনিস, আর এটা যদি হয় আপনার আদরের সন্তানের গায়ে, একটা দুধের শিশু, আপনার ছোট্ট অবুঝ বাচ্চার গায়ে কাদা লেগে গিয়েছে বা পেশাব পায়খানা লেগে আছে, আপনি কিন্তু অস্থির হয়ে যান। আদরের ছোট্ট দুধের বাচ্চাটাকে পরিষ্কার করতে একজন মা হিসাবে, একজন বাবা হিসাবে আপনার দিলটা ছটফট করতে থাকে, কখন আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করতে পারলেই আপনার ভালো লাগে। তো রব্বে কারিম তার বান্দার আমলনামায় এইরকম অপবিত্র গুনাহ যখন দেখেন তখন তার কাছেও ভালো লাগে না, এটা তিনি পরিষ্কার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই আপনি যদি কোনো না কোনো একটা আমল করতে পারেন, রব্বে কারিম আপনার এই অপবিত্র গুনাহগুলো সাথে সাথে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তাই রব তিনি অত্যন্ত দয়ালু, আপনার জানা অজানা ছোট বড় সব গুনাহ তিনি ক্ষমা করতে জানেন, ক্ষমা করতে পারেন। চাই শুধু ক্ষমা চাওয়ার অভ্যাস, আপনার ক্ষমা চাওয়ার অভ্যাস থাকতে হবে, বা ক্ষমা চাওয়ার যে গুণ সেটা আপনার মধ্যে থাকতে হবে, রাখতে হবে, তাহলেই আপনি ক্ষমা পাবেন। দেখুন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় না, আল্লাহ তাআলার কাছে মাপ চায় না, তাকে কিন্তু আল্লাহ তাআলা বেশি একটা পছন্দ করেন না। যে আল্লাহ তাআলার কাছে গুনাহ করার পর মাপ চায়, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন। এখন দেখুন, একটা হলো একবার মাপ চাওয়া আর একটা হলো বারবার মাপ চাওয়া।
তো যে বারবার মাপ চায় আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন। তাই আপনি আল্লাহ তাআলার কাছে বারবার মাপ চাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কমপক্ষে 100 বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, অথচ তার কোনো গুনাহই ছিল না। তাই আপনি চেষ্টা করবেন প্রতিদিন 100 বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে। দিনে, দুপুরে, বিকালে, হাঁটতে, বসতে, চলতে ফিরতে, যেথায় যে অবস্থায় থাকেন, খুব সহজে আপনি আস্তাগফিরুল্লাহ বলুন, আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আজকে একজন লোক আমাকে বললেন, হুজুর আমি অসুস্থ, আমার বয়স অনেক ভারী, তো আমাকে কোনো সহজ আমল বলে দেন, খুব বেশি প্রিয় আমল, যে আমল করলে আমি শারীরিকভাবে সুস্থ হব এবং আমার জীবনটা যখন শেষ হবে তখন আমার কোনো গুনাহ থাকবে না, মানে গুনাহমুক্ত হয়ে যাতে মরতে পারি, এরকম একটা হাইলি খুবই পাওয়ারফুল একটা দামি আমল আমাকে বলে দেন। তো আমি তাকে বললাম, আপনি প্রতিদিন 100 বার সকালে আস্তাগফিরুল্লাহ পড়বেন, বিকালে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আর যখনই সময় পাবেন নবীকে সময় দিবেন, নবীকে সালাম দিবেন, নবীকে দুরূদ পাঠাবেন। তো এই আমলটা যদি আপনারাও করতে পারেন তাহলে আপনারাও সফল হবেন। মৃত্যু যখনই আসুক, মৃত্যু তো আর বলে কয়ে আসবে না। আপনি চাইলেও আজকে মরতে পারবেন না, আর আপনি চাইলেও আগামী 5 বছর বেঁচে থাকার নিশ্চয়তা নিজেকে দিতে পারবেন না। মৃত্যুর সময় আপনার হাতে নেই। আপনি বলতে পারেন যে আমি এখন আমার গলা কেটে ফেলবো, তাহলে তো আমার মৃত্যু হয়ে যাবে। এটা আপনি করতে পারেন, তবে এটা আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, এটা করা যাবে না। তাই মৃত্যু কখন কার কোন হালাতে এসে যায় সেটা আমরা জানি না। তো আপনি যদি দুরূদ শরীফ পড়তে থাকেন তাহলে যখনই যে হালাতে, যে রাতে বা যে দিনে, যে দিবসে, যে বছরে, যে মাসেই আপনার মৃত্যু আসুক না কেন, আপনি আল্লাহ তাআলার কাছে একজন ক্ষমাপ্রাপ্ত বান্দা বা বান্দি হিসাবে মৃত্যুর স্বাদ বরণ করতে পারবেন। পরকালে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারবেন একজন স্বচ্ছ পবিত্র গুণামুক্ত বান্দা বান্দি হিসাবে, অথবা আপনি শহীদদের কাতারে, আপনি কি বলে যারা নামাজি, যারা রোজাদার, তাদের কাতারে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। তাই দুরূদ শরীফ পড়ুন, গুনাহমুক্ত করুন। কিছু কিছু আমল আছে দর্শক, যে আমলগুলো করলে আপনার সারা জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। দর্শক, আমরা দুনিয়াতে অনেক গাছগাছালা দেখি, এই গাছগাছালিতে অনেক পাতা থাকে। তো আমাদের আশেপাশে, আমার আশেপাশে যত গাছগাছালি আছে, এতে যে পাতা আছে, আমার মনে হয় না এই পাতা পরিমাণ আপনার গুনাহ আছে। তাহলে সারা বাংলাদেশে, সারা দুনিয়ায় কত গাছ আর কত পাতা আছে মনে করেন অনেক।
আর আশ্চর্যের বিষয় হলো, এই পাতার চাইতে সাগরের যে ফেনা, ফেনার পরিমাণ আরও কয়েকশো কোটি গুণ বেশি হতে পারে। বুঝতে পেরেছেন? সাগর তো বিশাল, দুনিয়ার সাগরের শেষ নাই। হ্যাঁ, সাগর অনেক রয়েছে, তো এই সাগরের মধ্যে অনেক ফেনাও রয়েছে। তো ওই ফেনা পরিমাণ গুনাহও যদি আপনি করে ফেলেন, তবুও এই দোয়া পড়ার ফলে আপনার গুনাহ আপনি মাফ করাতে পারবেন আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার মাধ্যমে। খুবই সহজ আমল, কিন্তু বিনিময় অনেক বেশি। মোট কথা, এই আমলের কোনো মূল্য হয় না। এই আমলের মূল্য একটাই, আপনার গুনাহকে ধ্বংস করা, আপনার গুনাহকে শেষ করা, আপনার গুনাহকে নিঃশেষ করা, আপনার গুনাহের গলা কেটে দেওয়া, গুনাহের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া। ঘরের মধ্যে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, তাহলে ঘর তো পুড়বে, ঘরের মধ্যে খাট, বালিশ, তোষক, ফ্রিজ, টিভি, আলমারি, যেখানে যত আসবাবপত্র আছে সব নষ্ট হয়ে যাবে, ঠিক না? তো আপনার গুনাহের আমলনামার মধ্যেই যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, তাহলে কোনটা সুদের গুনাহ, কোনটা মিথ্যার গুনাহ, কোনটা হিংসার গুনাহ, কোনটা অহংকারের গুনাহ, কোনটা রোজার গুনাহ, কোনটা জেনার গুনাহ, কোনো ভেদাভেদ নাই। আপনার গুনাহের বস্তার মধ্যেই আগুন লেগে গিয়েছে। তো বস্তার মধ্যে যে গুনাহগুলো আছে সেগুলো কিভাবে রক্ষিত থাকে বলেন? তো আপনি আমলটা করতেছেন মানে গুনাহের যেই খাজানা, গুনাহের যেই ফ্যাক্টরি, সেটা ধ্বংস করে দিচ্ছেন। তাই আমলটাকে কেউ ছোট মনে করবেন না। আমি আমলটা আপনাকে বলবো, হাদিসে এমন কিছু আমল রয়েছে যা করতে খুব সহজ, কিন্তু বিনিময় অনেক বেশি। যেমন, যদি কেউ সমুদ্রের ফেনা পরিমাণও পাপ করে এবং নির্দিষ্ট কতিপয় ন্যাক আমল করে, তাহলে তা মাফ হয়ে যাবে, এমন কথা হাদিসে এভাবে বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সালাতের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং এই দোয়াটা একবার পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তার পাপ রাশি ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। মানে নবীজি বলছেন, এই চারটা দোয়া আপনি 100 বার মোট পড়তে পারলে আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তবুও সেটা মাফ হবে। কে বলেছেন? দয়াল নবী বলেছেন।
এই আমলটা আপনাদের কাছে কঠিন, বড়, ভারী এবং শক্ত মনে হতে পারে, তাই আমি আপনাকে একটু ছোট এবং একটু সহজ আমলের কাছে নিয়ে যেতে চাই। এই সহজ আমলটা করলেও সেম টু সেম ফলাফল পাবেন। হাদিসে এমন একটি দোয়ার কথা এসেছে যেটি প্রতিদিন 100 বার পড়লে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা মাফ করে দেওয়া হবে বলেছেন নবীজি। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে তার পাপসমূহ মোচন করা হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ পারেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির তো আমরা এমনিই পারি। এই সুবহানাল্লাহর সাথে শুধু এতটুকু যোগ করবেন, ওয়া বিহামদিহি, ওয়া বিহামদিহি, এতটুকু যোগ করে কয়বার পড়তে হবে? 100 বার। 99 বারও না, 101 বারও না, যতবার বলা আছে ততবারই পড়বেন, ঠিক আছে? 100 বার ঠিক গুনে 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 পড়ার চেষ্টা করবেন। তসবির দানায় বা হাতের কর গুনে গুনে ঠিক 100 বার যদি পড়তে পারেন তো আপনার গুনাহ মাফ হবে। আমি আগেই বলছি, আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে। দর্শক, আমি একটা কথা আপনাকে বলি। মনে করেন আপনার ঘরে পানি আছে খাবারের, আবার নদীতেও পানি আছে, যমুনা নদী, তারপরে পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো তো আমাদের দেশের নদীর নাম। তো এই নদীগুলোতেও পানি আছে, আবার আপনার ঘরেও পানি আছে। আপনার ঘরে পানি আছে হয়তো ফিল্টারে, না হয় বোতলে, আর না হয় জগে, আর না হয় গ্লাসে। তো আপনার ঘরে যেই পানি, ঠিক আছে, এই পানির মতো আপনার গুনাহ না, আপনার গুনাহ এই পানির মতোও না। আর আল্লাহ তাআলার রহমত এই পদ্মা, মেঘনা, যমুনা বা আটলান্টিক সাগর, বঙ্গোপসাগরের চাইতেও ভয়ানক বেশি ভারী। প্রিয় দর্শক, আরেকটা হাদিসে পাওয়া যায় নবীজি বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি জিকিরটি সকালবেলা 100 বার এবং সন্ধ্যায় 100 বার পাঠ করবে, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার চেয়ে বেশি হয়। মানে আপনার গুনাহ সমুদ্রের ফেনার চাইতে বেশি। আপনি সমুদ্রের ফেনা সম্পর্কে কতটুকু জানেন বা ধারণা রাখেন আমার জানা নাই, তবে আমি যতটুকু বুঝি সমুদ্রের ফেনা অনেক অনেক, মানে অনেক বেশি। এত গুনাহ আপনার এক জীবনে, আপনি এক জীবনে কেন, আপনার 14 গোষ্ঠী মিলেও করা সম্ভব না। আপনার 14 গোষ্ঠী মিলেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করা অসম্ভব বলা চলে।
তো নবীজি বলেছেন, উম্মত, তোমার একার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়েও যায়, তবুও সেটা এই দোয়া পড়ার ফলে তুমি মোচন করতে পারবে, মাফ করতে পারবে, ক্ষমা করতে পারবে। দর্শক, এই কথা অনেক দামি, এই কথার উপর বিশ্বাস আমাদের আনতে হবে। দর্শক, একটা স্বাভাবিক বিষয় আমরা বুঝি যে আমরা যদি একটা চিপস কিনতে দোকানদারের কাছে যাই, দোকানদারকে যদি 10 টাকা দিই, দোকানদার আমাদেরকে একটা চিপস দিবে। তো এই কথাটা আমরা বুঝি, মানি, বিশ্বাস করি। কিন্তু এই আমল সংক্রান্ত কথা আমরা কেন এভাবে বিশ্বাস করব না যে 100 বার সুবহানাল্লাহ এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে জমা দিব, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। তো আমাদের লেনদেনের বিষয়টা বিশ্বাস হয়, অন্যান্য সব জিনিস বিশ্বাস হয়, কিন্তু দোয়ার ক্ষেত্রে আসলেই আমাদের কেমন যেন বিশ্বাস হয় না। অনেকে বেশি বুদ্ধিমান আছেন যারা আমাকে তো কমেন্টে বিভিন্ন কথা বলেন যে এত সহজে কি এত গুনাহ মাফ হয়? যেখানে হাদিসে বলা আছে এত সহজে এত গুনাহ মাফ হবে, সেখানে আপনার মানতে অসুবিধা হলে আমার তো কিছু করার নাই। হাদিসে, কোরআনে বা ওলামায়ে কেরামের জবানে এ কথা আপনি হয়তো বারবার শুনেছেন যে বান্দা যখন গুনাহ ছেড়ে দেওয়ার নিয়ত করে, ভালো হওয়ার নিয়ত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সব গুনাহ মাফ করে দেন। একটা গুনাহও থাকে না, একটা গুনাহও থাকে না। দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম কবুল করলেন আর গুনাহমুক্ত হলেন। ইসলাম কবুল করার আগে তিনি ছিলেন একদম অনেক বড় মাপের একজন পাপী বলা চলে। নবীজির গর্দান মোবারক, নবীজির এই কল্লা মোবারক কাটার জন্য, দ্বিখণ্ড করার জন্য ওমর তরবারি নিয়েছে যে আজকে মোহাম্মদকে মেরে ফেলবো, নাউজুবিল্লাহ। তো এত বড় গুনাহ করার সাহস যে ব্যক্তি করতে পারে, তার কত গুনাহ থাকতে পারে আপনি বোঝেন। তো এই লোকটা 2 সেকেন্ড বা 1 সেকেন্ড বা এক মুহূর্তে আগেও ছিল কি একদম পাপী, আর এক মুহূর্তের মধ্যে সে ইসলাম কবুল করে হয়ে গেল জান্নাতি, হয়ে গেল আল্লাহর প্রিয়। তো এটাই হলো আল্লাহ তাআলার গফফার নামের ক্ষমতা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতটুকু আল্লাহ ভালোবাসেন, বিশ্বাস করেন বন্ধু, আল্লাহ আপনাকেও ততটুকুই ভালোবাসেন। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের হওয়ার যোগ্যতা নাই, সেটা হওয়ার সম্ভাবনাও নাই। তিনি আমল করে আল্লাহ তাআলার ভালোবাসা বেশি কুড়িয়ে নিয়েছেন, সেটা আমাদের পক্ষে সম্ভব না। তবে আল্লাহ তাআলার বান্দা বা বান্দি হিসাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আল্লাহ যতটুকু ভালোবেসেছিলেন, আমাদেরকেও আল্লাহ সেম ততটুকুই ভালোবাসেন। তো আমরা কেন ক্ষমা পাবো না? যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারি, মাপ চাওয়ার মতো চাইতে পারি, দোয়া আমল ওজিফা ইত্যাদি নিয়মিত করতে পারি, রবের ক্ষমা সবার জন্যই প্রযোজ্য। রব তিনি আস্তাগফিরুল্লাহ, এমন না যে কাউকে বেশি পছন্দ করেন তাই তাকে ক্ষমা করলেন। ওই যে অফিসে আদালতে হয় না, ঘুষ টুস দিয়ে কাজ করিয়ে নিয়ে চলে যায় তাড়াতাড়ি। তো রবের কাছে তো এটা চলে না, রবের কাছে সবাই সমান। বিশ্বাস করেন, আমি যতটুকু আল্লাহর প্রিয় বান্দা, ঠিক ততটুকু আপনিও আল্লাহর প্রিয় বান্দা। সবাই আল্লাহ তাআলার সেম প্রিয়। এমন না যে আল্লাহ আপনাকে বানাইছেন নিজ হাতে আর আমাকে বানাইছেন অন্য কিছু অন্য কারো মাধ্যমে, এমন না। রবের কাছে সবাই সমান, সবাই সমান। তার কাছে ক্ষমার কাতারে সবাই সমান। দেখুন, একজন হাফেজ সে গুনাহ করলে যদি মাপ চায় মাপ পাবে। একজন যে গান বাদ্য শোনে সে যদি গুনাহ করে মাপ চায় মাপ পাবে। একজন ড্রাইভার রিক্সাওয়ালা সে যদি মাপ চায় মাপ পাবে। একজন খুনি সে যদি মাপ চায় মাপ পাবে। একজন সুদখোর মাপ চাইলে মাপ পাবে। একজন জেনাকার যদি মাপ চায় মাপ পাবে। যে কোনো দিন মসজিদে যায়নি, নামাজ পড়েনি, যদি মাপ চায় মাপ পাবে। যে নারী কোনো দিন বোরকা পরেনি, পরপুরুষের সাথে উঠা বসা চলাফেরা কথাবার্তায় রত ছিল, মস্ত ছিল, মাপ যদি চায় মাপ পাবে। মাফের এই বাউন্ডারিতে, মাফের এই সীমানায় সবাই সমান, সবাই সমান। দুনিয়া থেকে গরিব আর কে ধনী, আসমান সবার কাছেই সমান। দুনিয়া থেকে গরিব আর কে ধনী, বাতাস সবার জন্যই ফ্রি। রব আল্লাহ তাআলার কাছে সব বান্দাই ক্ষমার এই সেক্টরে সমান। কাউকে আল্লাহ বেশি মাফ করবেন, কাউকে কম মাফ করবেন, এটা আল্লাহ তাআলা সাধারণত করেন না। যেই ক্ষমার কাছে আসবে, ক্ষমা পাইতে চাইবে, রব তাকেই ক্ষমা করবেন, রব তাকেই দয়া করবেন। তাই ক্ষমা চান, রব্বে কারীম অত্যন্ত বেশি আপনাকে ক্ষমা করতে পছন্দ করেন।
আরেকটা দোয়া আপনাদের সাথে শেয়ার করব। বিছানায় ঘুমাবার সময় এই দোয়া পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শুয়ে এই দোয়া পাঠ করবে তার পাপরাশি মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। ঠিক আছে, আপনি যখন বিছানায় যাবেন তখন এই দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, এই যে দোয়াটা আমি আপনাকে শোনাইলাম, এর মতো দামি, এর মতো অ্যাকশনওয়ালা, পাওয়ারফুল, মজবুতওয়ালা দোয়া হতেই পারে না, হওয়ার মতোই হতে পারে না। এটা এমন একটা দোয়া যা 70-80 বছরের গুনাহ মাফ করার জন্য যথেষ্ট। এই দোয়াটা কোনো পাপী যে কোনো দিন আল্লাহকে আল্লাহ বলে নাই, এই রকমের পাপীও যদি একবার ক্ষমা পাওয়ার আশায় পড়ে, দোয়াটা অর্ধেক পড়ার আগেই তার গুনাহ মাফ হবে। চ্যালেঞ্জ করে বলছি ইনশাআল্লাহ, দোয়াটা অর্ধেক পড়ার আগেই তার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এটা এত অ্যাকশন, এত ক্ষমতা রাখে দোয়াটা। রব্বে কারিম এই দোয়া স্পেশালভাবে নবীজির মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, স্পেশালভাবে। আপনার গুনাহ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করতে চান। শয়তানকে আল্লাহ বলেছিলেন, শয়তান তোকে ক্ষমতা দিয়েছে আমার বান্দাকে তুই ধোকা দেস, আমার বান্দা তোর ধোকায় পড়ে গুনাহ করে, কিন্তু শয়তান শুনে রাখ, আমি আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, আমার বান্দা যখনই মাপ চাইবে তখনই আমি তাকে ক্ষমা করব। আমার বান্দাকে আমি ক্ষমা করতেই থাকব। আর বিশ্বাস করেন, ক্ষমার মতো এত সহজ দুনিয়াতে কিচ্ছু নাই, কোনো কিছুই আল্লাহ তাআলা রাখেন নাই। আপনি বিশ্বাস করুন, মেহেরবানি করে এই বিশ্বাসটা আপনার মধ্যে আনুন। ক্ষমার মতো এত সস্তা জিনিস, ক্ষমা পাওয়ার মতো এত সহজ জিনিস, সহজলভ্য জিনিস কিছুই হতে পারে না, কিছুই হতে পারে না, কিছুই হতে পারে না। ক্ষমা খুব সহজ, রবের দরবারে ক্ষমা পাওয়া এতই সহজ যা বলে বোঝানো দুষ্কর। আপনি কত বড় গুনাহ করেছেন, মাপ চান, মাফ হয়ে যাবে।
দর্শক, আমাদের বুঝে আসে হাতে যদি ময়লা লাগে, মাটি লাগে, ঝোল লাগে, ভাত খেয়েছি, নাস্তা করেছি, হাতে অনেক তরি তরকারি বা অনেক ময়লা লেগেছে, পানির কাছে যাই পরিষ্কার হয়ে যায়। এটা আমরা দেখি, বিশ্বাস করি। হ্যাঁ, তো এটা যেমন বিশ্বাস করে, এটা যেমন আমরা সচক্ষে দেখি, মানি, বুঝি, তো এই যে দোয়া, এটা যদি আমরা জবানে পড়ি গুনাহ মাফের নিয়তে, তাহলে ঠিক আপনার আমার এই আমল নামাটাও সাফ হবে। এটা সাফ হবে, এটা সাফ হবে, আপনার আমল নামা একদম ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো রাতে ঘুমের আগে এই দোয়াগুলো আমল করুন, এই দোয়াগুলো বেশি বেশি পড়ুন, রবকে আপনি খুব সহজে, খুব সহজে ক্ষমা করাতে পারবেন। ক্ষমা আসলে ওই রকমের কোনো কঠিন বিষয়ই না। ক্ষমা সংক্রান্ত কিছু ঘটনা যদি আপনি শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আসলে কত সহজে বান্দাকে ক্ষমা করতে চান বা কত সহজে, কত শর্ট টাইমে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। দেখুন, আমি এই হাতটা উঠাইলাম, এক সেকেন্ড সময় লেগেছে, আমি কথা বলতেছি সময় লাগতেছে, বা আমি যদি ভাত খাই সময় লাগে, আমি যদি হেঁটে কোথাও যেতে চাই সময় লাগে, আমি যদি একটু কারোর সাথে কথা বলি সময় লাগে, সব কিছুতেই একটা সময় লাগে। তো রব মহান আল্লাহ তাআলা ক্ষমা করতে কোনো সময় নেন না, ক্ষমা করতে আল্লাহ তাআলার সময় লাগে না। মানে আপনি ক্ষমা চাইলেন, ক্ষমা পাইয়া গেলেন, এমন না আপনি ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলা দেখবেন 2 দিন আপনি এখন ভালো হচ্ছেন কি হচ্ছেন না, তারপর আল্লাহ ক্ষমা করবেন। বিশ্বাস করেন বন্ধু, এটা আল্লাহ তাআলা এভাবে ক্ষমা করেন না বান্দাকে। আপনি এখন ক্ষমা চেয়েছেন, আপনাকে আল্লাহ এখন ক্ষমা করবেন। 2 দিন পর আপনি আবার শয়তানি করেন না, ভালো কাজ করেন, 2 দিনের পরেরটা আল্লাহ 2 দিনের পরের জন্য রেখে দেন। আপনি আজকে ক্ষমা চাইলে আপনাকে আল্লাহ তাআলা আজকে ক্ষমা করবেন, আপনাকে এখন আল্লাহ তাআলা ক্ষমা করবেন। ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চান, ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চান, রব্বে কারীম আপনাকে মাফ করবেন। আল্লাহ তাআলা কোনো সময় নেবেন না আপনাকে ক্ষমা করতে, কোনো সময় ছাড়া এক সেকেন্ডও লাগবে না আপনাকে আল্লাহ তাআলার ক্ষমা করতে। তো দর্শক, আশা করি অগোছালো কথা বুঝতে পেরেছেন। যদি আপনি আমার মাদ্রাসার ছাত্রীদেরকে দেখতে চান, মাদ্রাসায় আসতে চান বা মাদ্রাসায় দান করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই আমার মাদ্রাসার প্রচার করি, কারণ আপনাদের দানের উপরেই ভরসা করে আমি মাদ্রাসাটা চালিয়ে আসতেছি। আল্লাহ তাআলা চালাচ্ছেন আলহামদুলিল্লাহ। একজন ছাত্রী থেকে শুরু করে এখন 70 জন ছাত্রী, কেউ কোরআনের হাফেজ, কোরআন মুখস্থ করছে, কেউ হাদিস মুখস্থ করছে, বাংলা অঙ্ক ইংরাজি সবই পড়ানো হয়। তো বিশাল অঙ্কের খরচ এখানে এতিম অসহায় গরিব তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে খাওয়াচ্ছি আপনাদের অনুদানের মাধ্যমে। তাই আপনারা দান করবেন, বেশি থেকে বেশি পরিমাণ আমার সাথে যোগাযোগ করে দান করবেন, ছাত্রীদের সাথে কথা বলবেন, আসবেন, দেখবেন। তো এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে নদী, পেছনে নদী, ডানে নদী এবং বামে নদী। আমরা একটা দ্বীপের মধ্যে আছি। এই দ্বীপ থেকে যদি আমি ঢাকায় যেতে চাই তাহলে অবশ্যই লঞ্চ বা ট্রলারের দ্বারস্থ আমাকে হতেই হবে। সরাসরি গাড়ি যোগে কোনোভাবেই ঢাকা যাওয়া সম্ভব নয়। তাহলে বুঝতেই পারছেন দর্শক, এই দ্বীপের অধিকাংশ মানুষ গরিব ও অসহায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই মাদ্রাসার ছাত্রীদের জন্য আপনাদের সাধ্যমতো দান করবেন। তো ছাত্রীরা, তোমাদের জন্য যদি দেশ বিদেশ থেকে কেউ দান করতে চায় তাহলে কিভাবে দান করবে?
হুজুর, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
দর্শক, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো একটাই, সেটা হলো এখানে দেয়া আছে নাম্বার 013 1730 5156। এছাড়াও স্ক্রিনে আমি আরও কিছু বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দেব, সেইখানেও আপনারা অনুদান পাঠাতে পারবেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সোয়াব পেতে পারবেন। আমি ছাত্রীরা তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, তোমাদের হাতে কি আবার বলো? হ্যাঁ, তোমরা কোরআন ধরে আছো, সবাই সত্য কথা বলবা। আমি এই পর্যন্ত যা যা বললাম সব সত্য বলেছি না মিথ্যা বলেছি?
হ্যাঁ দর্শক, এইখানে আমার সব ছাত্রী উপস্থিত এখন নেই, এখানে 20 জনের মতো উপস্থিত আছেন। এছাড়াও আরও অনেক ছাত্রী অনুপস্থিত আছেন। এইখানে যারা আছেন তাদের সম্পূর্ণ ফ্রি, এবং যারা উপস্থিত এখন নেই তারাও ফ্রি, এবং ভবিষ্যতে যারা এই মাদ্রাসায় আসবে তাদেরও ফ্রির ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আপনাদের প্রতি এই মাদ্রাসা ও ছাত্রীদের পক্ষ থেকে একটা অনুরোধ। এখন আমার ছাত্রীরা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আপনারা আমাদের এই মাদ্রাসায় দান করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বেন। নিজের ছেলে মেয়েকেও আমাদের মতো কোরআন শিক্ষা দেবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমার মাদ্রাসায় বড় ছাত্রীদের সংখ্যা মোট 30 জন। তারা নুরানি বিভাগে এবং মাওলানা বিভাগে পড়াশোনা করতেছেন। তোমাদের জন্য দান করেছেন, তার জন্য দোয়া করবা, সবাই বলো আমিন। তার কাজকর্মে, তার জীবনে, তার শারীরিক, তার সামাজিক, তার রাষ্ট্রীয়, তার ধার্মিক সব বিষয়ে যাতে আল্লাহ তাআলা সফলতা এনে দেন, সবাই বলো আমিন।